সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম সন্তান হলো সিংহ রাশি। সূর্যের আশীর্বাদ প্রাপ্ত অবতার, মহারাশির পঞ্চম ভাবের অধিকারে সিংহ রাশির জন্ম। তাই সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে সিংহ রাশির মানুষরা সবথেকে বেশি সফল হন। সূর্যের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠেন এই সিংহ রাশির মানুষরা। তবে সিংহ রাশির মানুষরা একটু ভীতিপরায়ণ ভাব দেখা যায়, অর্থাৎ বাহ্যিক দিক থেকে তারা স্ট্রং থাকলেও মানসিক দিক থেকে তারা অনেকটাই দুর্বল। সিংহ রাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য সিংহ রাশির মানুষরা বা ভালোবাসার মানুষদের জন্য যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সিংহ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে সাতাশে জুন, আঠাশে জুন এবং উনত্রিশে জুন তারিখ থেকে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রের সৃষ্টি হচ্ছে ঘোর শনি মঙ্গল যোগ ও রাহু রবির গ্রহণ যোগ। তাই এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি এবং কঠিন চ্যালেঞ্জিং সময়ের মধ্যে পড়তে চলেছে সিংহ রাশি বা লিও রাশির মানুষরা। কারণ আমরা জানি শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু প্রথমত যে কোনো শুভ কাজের ক্ষেত্রে বাধা দেয়, মাঙ্গলিক দোষ সৃষ্টি করে। অর্থাৎ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে থাকে। তার মধ্যে সিংহ রাশির মানুষরা বর্তমানে কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আমরা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। এরই পাশাপাশি সিংহ রাশির মানুষরা না ভাবনা চিন্তা করে কোনো কাজ সহজে করতে চায় না এবং সমস্ত কাজের মধ্যে এদের একটা ডিসিপ্লিন ভাব দেখা যায়। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই ডিসিপ্লিন ভাবের জায়গাটায় কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম কিংবা গ্রহগতির পরিবর্তনের কারণে কিছু কঠিন কঠিন সিদ্ধান্তের সম্মুখীন হতে হবে এই সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদিকে। তাই কোন কোন জায়গাটায় প্রবলেম ফেস করতে হবে, কোন কোন জায়গাটায় পজিটিভ ভাব আসছে কিংবা এর প্রতিকার কি রয়েছে, সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহগতির অবস্থানের উপর ভিত্তি করে। তাই আসুন আমাদের এ জে ভিটি চ্যানেলের আলোচনাটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তবে সিংহ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে সাতাশে জুন, আঠাশে জুন এবং উনত্রিশে জুন থেকে দশই জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সিংহ রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল প্রবেশ করছে সিংহ রাশির দ্বাদশ ঘরে এবং আপনাদের লগ্নপতি শনি ও সূর্যের সাথে মিলিত হচ্ছে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের রাশির জরুরি অবস্থা বা ইমিডিয়েট পজিশনে অষ্টম ভাবে প্রবেশ করেছেন। এরই সাথে সিংহ রাশির একাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির সহবস্থানে প্রবেশ করছে, যার ফলে সিংহ রাশির মানুষদের কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ প্রভাবও থাকছে। তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের সপ্তম ভাবে সূর্যের সাথে রাহুর মিলিত হচ্ছে, আর এই জায়গা থেকেই সিংহ রাশির পরিবর্তন শুরু হচ্ছেই, সৃষ্টি হচ্ছে গ্রহণ যোগ। মোটামুটিভাবে সাতাশে জুন, আঠাশে জুন এবং উনত্রিশে জুন থেকে আগামী দশই জুলাই সময়কালের মধ্যে এই সূর্য ও রাহুর গ্রহণযোগ অবস্থান করবে। এরই পাশাপাশি সিংহের লগ্নে অবস্থান করেছে কেতু। তাহলে এই ওভারঅল ট্রানজিটটি এবং শনিমঙ্গল যোগ বা রাহু সূর্যের গ্রহণযোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুন মাসের এই শেষ সপ্তাহ থেকে সম্পূর্ণ জুলাই এবং পনেরোই আগস্ট পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদেরকে অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, কেতু যেহেতু আপনার রাশির লগ্নে প্রবেশ করছে, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেট সংক্রান্ত কিছু গোলযোগ এটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে এই সময়কালের মধ্যে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম সৃষ্টি হতে পারে সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে। এই জায়গাটাতেও সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একটা অলসতা ভাব দেখা যাবে। যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে এবং পেন্ডিং থেকে যাবে। এরই পাশাপাশি সিংহ রাশির মানুষরা প্রচুর কর্মঠ, প্রচুর পরিশ্রমী, কিন্তু সহজে এনারা সাকসেস পান না। কেন পান না? যে কোনো কাজের ক্ষেত্রে একটা পর্যাপ্ত প্ল্যান পরিকল্পনা না করে এগিয়ে যাওয়ার কারণে সঠিক সময়ে সফলতা পান না, কিংবা সফলতা পেলেও অনেকটা দেরি হয়ে যায়। এরই পাশাপাশি রাহুর এই সপ্তম ভাব সিংহ রাশির ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটায় সমস্যা সৃষ্টি করতে পারে, তাই সতর্ক থাকতে হবে। তবে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যে শুভ পরিবর্তনগুলি আসছে, প্রথমত দীর্ঘদিনের জমে থাকা কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে এরপর মুক্তি পাবেন। দ্বিতীয়ত, কোনো জায়গায় মামলা মকদ্দমার জালে দ্বারা দীর্ঘদিন জড়িয়েছিলেন, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে জুন জুলাই সময়কালের মধ্যে যদি মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে আপনার পক্ষেই শুভভাবে আসতে চলেছে। তৃতীয়ত, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় ভুল বোঝাবুঝির কারণে যে অশান্তি কিংবা সম্পর্ক সেপারেশন বা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবারও একবারে জোড়া লাগতে চলেছে।
এরই পাশাপাশি পড়াশোনার ক্ষেত্রে যাদের সমস্যা বা প্রবলেম চলছিল, স্টুডেন্ট হরোস্কোপটা পড়াশোনার জায়গাটায় পরিবর্তন আসছে। অন্যদিকে বিজনেসের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন ব্যবসার জায়গায় যতটাই লোকসান কিংবা বাধা পেয়েছেন সেই জায়গা থেকে এরপর ঘুরে দাঁড়াতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে শুভ পরিবর্তন, শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা বা প্রবাসে গিয়ে অর্থ ইনকামের অপেক্ষায় ছিলেন তাদের স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। পরিবারগত দিক থেকে যাদের ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল সেই সমস্ত সমস্যার পরে মিটে যাওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। স্বাস্থ্যের দিক থেকে যাদের সমস্যা এবং প্রবলেম চলছিল সেই সমস্ত সমস্যা আমরা মিটে যাবে। আমাদের আর এন বি রাশি।